আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল রবিবার পাঁচই জানুয়ারি নাগাদ আবারও দেশের বেশ কিছু এলাকায় ধেয়ে আসছে তুমুল বেগে একেবারে ভারী কুয়াশা। কুয়াশার কারণে যানবাহন চলাচল অনেকটাই সতর্কতা অবলম্বন করতে হবে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা হতে পারে, সঙ্গে বেশ কিছু এলাকায় দুপুর পর্যন্ত ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকতে পারে। তো আসুন আমরা সরাসরি লাইভ স্ক্রিন থেকে দেখিনি। তো সবার আগে একটা রিকোয়েস্ট হচ্ছে, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন প্রতিদিন নিয়মিত এরকম আবহাওয়ার আপডেট পেতে। আসুন এইবার আমরা দেখিনি এক নজরে চলমান আবহাওয়ার পরিস্থিতি। শনিবার চার জানুয়ারি নাগাদ বেশ কিছু এলাকায় ঘন কুয়াশার চাদরে কিন্তু ঢাকা রয়েছে। শুধু শনিবার না, গত কয়েকদিন ধরে বাংলার বেশিরভাগ এলাকায় একেবারে ঘন কুয়াশায় কিন্তু ঢাকা রয়েছে। বিশেষ করে রবিবার আগামী পাঁচই জানুয়ারি নাগাদ এই যে আগামীকালও বেশ কিছু এলাকায় ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকবে, সাথে আকাশে বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন কিন্তু থাকতে পারে। বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, সঙ্গে ভারী কুয়াশার তাণ্ডব কিন্তু চলবে বেশ কিছু অঞ্চল জুড়ে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রবিবার পাঁচই যে জানুয়ারি নাগাদ বেশিরভাগ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। এখানে দেখুন আপনারা যশোর এলাকা, এদিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এরপর আমরা আপনাদেরকে দেখাবো কোন কোন এলাকায় ভারী কুয়াশা থাকবে। এবং এদিকে দেখুন কোটচাঁদপুর আকাশ মেঘলা থাকবে এবং মাগুরা এই এলাকার দিকে, এবং দেখুন দামোহদা, তারপর এদিকে দেখুন আলমডাঙ্গা এই এলাকায়, মেহেরপুর এখানে আকাশ প্রচণ্ড আকার মেঘলা থাকবে। এদিকে দেখুন আপনারা বেরামরা এই এলাকার দিকে, পাবনার দিকে, এবং এদিকে দেখুন লালপুর এই এলাকায় কিন্তু আকাশ প্রচণ্ড কিন্তু মেঘাচ্ছন্ন থাকতে পারে। তারপর এদিকে পুতিয়া, রাজশাহী এবং এখানে মোহনপুর এই এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। সিংড়ার দিকে, তারপর তারাস এই এলাকায়, নন্দিনীগ্রাম এই এলাকার দিকে, তারপর এদিকে আদমদিঘি এই এলাকায় এবং বগুড়া, তারপর এদিকে দেখুন শিবগঞ্জ, তারপর আক্কেলপুর, পাটনিটোলা, পঞ্চবিবি, এখানে বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা থাকবে একেবারে ভোর সকাল থেকে খুলনা বিভাগের উত্তর অংশে। আর পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আকাশ মেঘলা, বিশেষ করে হালদিয়ার দিকে, এদিকে জিয়ানগর, মজিলপুর, বারুইপুর অঞ্চল, উলুবেড়িয়া, তামলুক, কলকাতা সহ খড়দহ অঞ্চল, চন্দননগর, পান্ডুয়া এবং শান্তিপুর, কৃষ্ণনগর সহ বেশিরভাগ এলাকায় প্রচণ্ড আকারে আকাশ একেবারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এখানে দেখুন দুর্গাপুর এই এলাকায়, পশ্চিমবঙ্গের দুর্গাপুর, এখানে এখানে কিন্তু কিছু স্থানে একেবারে ভারী মেঘ থাকতে পারে, যে একেবারে ভারী আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে বাঁকুড়ার এদিকে, সোনামুখীর এদিকে, কোচাকারা, বোলপুর এবং বাংলাদেশের যে পূর্ব দিকের বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা। শুধু পূর্ব দিকে না, একেবারে এদিকে এই যে পশ্চিম দিকে না, শুধু এখানে পূর্ব দিকেরও বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, বিশেষ করে মানিকছড়ির উপর এবং লংগদু। এবং এদিকে দেখুন খাগড়াছড়ি এই এলাকায়, দীঘিনালা, এখানে অনেক এলাকায় একেবারে ভারী মেঘলা থাকতে পারে এখানে। তবে আকাশ প্রচণ্ড মেঘলা হলেও আপাতত বৃষ্টি হওয়ার মতো তেমন পরিবেশ কিন্তু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। দেশের দক্ষিণাঞ্চল টেকনাফ সহ নাইক্ষ্যংছড়ি, এখানে চকরিয়া, তারপর চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি, তারপর লংগদু সহ যে ছাগলনাইয়া, বেলুনিয়া, এখানে বেশ কিছু এলাকায় একেবারে প্রচণ্ড আকার আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। আসলে বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে। ঢাকা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এদিকে এবং আমরা পূর্বের দিকেও আগরতলা সহ এবং এর পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় আকাশ মেঘলা। সেনবাগ, চৌদ্দগ্রাম এদিকে, ফেনী, মিরসরাই, দেখুন ফরিদগঞ্জ এবং মতিরহাট সহ আকাশ মেঘলা, কাপাসিয়া এবং ময়মনসিংহ এখানে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। ঘোড়াঘাট, রংপুর, দেখুন আপাতত বেশ কিছু এলাকায় আকাশ প্রচ্ছন্ন মেঘাচ্ছন্ন হতে পারে এবং মাঝরাত থেকে শুরু করে ভোর সকাল পর্যন্ত ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকতে পারে অনেক এলাকা। ইতিমধ্যে দেখুন রাত একেবারে একটা, এই যে একটা থেকে শুরু করে বারোটা একটা থেকে শুরু করে এখানে একেবারে ঘন কুয়াশায় কিন্তু ঢাকা থাকবে। দেখুন দেশের একেবারে পূর্ব অঞ্চল রাত একটা থেকে শুরু করে থানচি, এখানে কুয়াশার দাপট থাকবে। অবশ্যই যানবাহনের রাতে গাড়ি ঘোড়া চলাচলের সময় অনেকটাই সতর্কতা কিন্তু অবলম্বন করতে হবে। একেবারে তুমুল বেগে কিন্তু কুয়াশা থাকবে এবং কুয়াশা বৃষ্টি থাকবে। এখানে দেখুন কুয়াশা এবং জমাট শিশির থাকবে। দেখুন এখানে বিলাইছড়ি অঞ্চল কুয়াশা এবং জমাট শিশির, এবং এখানে দেখুন রাঙামাটির দিকেও কুয়াশা এবং জমাট শিশির, এখানে প্রচণ্ড কুয়াশা থাকবে। এবং আরও দেখুন বেশ কিছু এলাকায় এখানে খাগড়াছড়ির দিকে, দিঘিনালার দিকে, তারপরে এখানে মগিয়াবাড়ি, একেবারে চট্টগ্রাম বিভাগের দিকে প্রচণ্ড আকারে কুয়াশায়, এই যে একেবারে কুয়াশার চাদরে ঢাকা থাকবে আকাশ। হাজীগঞ্জ, লাকসাম রাত একটা থেকে শুরু করে এবং রাত একটা থেকে এখানেও বেশ কিছু এলাকায় ঘন কুয়াশা থাকবে। বগুড়ার দিকে, আদমদিঘি, আক্কেলপুর এবং পঞ্চবিবি, এখানে দেখুন একাধিক এলাকায় একেবারে প্রচণ্ড কুয়াশা থাকবে। আপাতত পশ্চিমবঙ্গের উপর দাপট কিন্তু কম রয়েছে এবং বেলা আটটা এবং দেখুন দশটা পর্যন্ত অনেক এলাকায় কুয়াশায় কিন্তু ঢাকা থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের একাধিক এলাকায়, ফটিকছড়ির দিকে এবং রাঙ্গামাটি, লংগদু, খাগড়াছড়ি, মানিকছড়ি কম বেশি প্রায় দশটা বা দুপুর পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকবে। বেলুনিয়া, ছাগলনাইয়া, লাকসাম, কুমিল্লা, উদয়পুর, বেরামপুর, এখানে দেখুন ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর এবং দেখুন হোমনা অঞ্চল সহ একেবারে এখানে বেশ কিছু এলাকায় একেবারে তুমুল বেগে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন পাঁচই জানুয়ারি নাগাদ আবারও নতুন করে রাত থেকে সোমবার ছয়ই জানুয়ারি নাগাদ আবারও কুয়াশা কিন্তু শুরু হচ্ছে দেশের একেবারে দক্ষিণ পূর্ব অঞ্চল দিয়ে। চট্টগ্রাম বিভাগের একাধিক এলাকায় রাতে ঘন কুয়াশায় কিন্তু ঢাকা পড়বে। রাঙ্গামাটি, এছাড়া মানিকছড়ি, এখানে লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা, মগিয়া বাড়িসহ বেলুনিয়া, ছাগলনাইয়া, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া আবার সকল এলাকায় একেবারে তুমুল বেগে ঘন কুয়াশার দাপট কিন্তু দেখা যাচ্ছে। দেখুন আপাতত আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা একটু দেখিনি। আমরা সরাসরি বৃষ্টিবাহী মোড়ে চলে আসলাম। আপাতত বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। বাংলাদেশের বেশ কিছু এলাকায় দেখুন আকাশ কুয়াশা বা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু নেই। এবং পরবর্তী আমরা যদি একটু একটু দেখে আপনাদেরকে দেখুন পরবর্তী চার দিনের উপর উত্তরবঙ্গে আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে গুয়াহাটির উপর বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বকু এই এলাকায়। তারপর ভাংসি, গোলাপাড়া এই এলাকায় গুয়াহাটির উপর হালকা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত থাকতে পারে। সিলেট বিভাগের দু এক এলাকায় আকাশ মেঘলা, যদিও হয় গুড়ি গুড়ি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এছাড়া বাংলাদেশের বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাতের কোনো ধরনের সম্ভাবনা নেই সকল এলাকায়, মাত্র উত্তরের দু এক এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি বা আকাশ মেঘলা এরকম পরিস্থিতি থাকতে পারে। আপাতত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেশের উপর নেই। দেখুন, এছাড়া বঙ্গোপসাগরের দিকে একটি কিন্তু নিম্নচাপ সৃষ্টি হতে পারে, বিশেষ করে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরের এদিকে ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টি হতে পারে। ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্ত একেবারে দক্ষিণ ভারতের এখানে দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে কিন্তু আসতে যাচ্ছে। এটি কিন্তু ধীরে ধীরে পরবর্তীতে শক্তি বাড়িয়ে, এই যে দেখুন একটি শক্তিশালী হচ্ছে, এই যে ধীরে ধীরে নিম্নচাপটি শক্তিশালী হচ্ছে এবং পরবর্তীতে শক্তি বাড়িয়ে এটি ধীরে ধীরে দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনবে। তবে এটি কোনো ধরনের বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের উপর আসার তেমন সম্ভাবনা নেই। যদি পরবর্তীতে কোনো ধরনের পরিবর্তন দেখা যায় আমরা জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।